আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের দেশি মাগুর মাছের পোনা সম্পর্কে। যারা দেশি মাগুর মাছের পোনা ভালো উন্নত মানের বড় ব্রট মাছ থেকে উৎপাদিত দেশি মাগুর মাছের পোনা খুঁজে পাচ্ছেন না, আমাদের কাছে সুলভ মূল্যে এই মাছের পোনাগুলো পাবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। মাছের পোনা সংগ্রহ করার সময় A grade, B grade, C grade, A grade মাছের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ এই মাছের পোনাগুলো বড় ব্রট মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, এ গ্রেড মাছের পোনাগুলো এই ধরনের মাছের পোনা। আপনারা সবসময় হ্যাচারি ভিজিট করে, হ্যাচারি ঘুরে, দু চারটা হ্যাচারি ঘুরে যে হ্যাচারির মাছ ভালো সেই হ্যাচারির মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। মাছের পোনা সংগ্রহ করার সময় প্রতারকের কাছ থেকে সাবধান থাকবেন, কারণ এখন বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কিছু কিছু জেলায় মাছের হ্যাচারি, ম্যাক্সিমাম বেশি জেলাতেই মাছের হ্যাচারি আছে। সব জায়গাতেই প্রতারকের চত্বর আছে। হ্যাচারি যদি থাকে পঞ্চাশটা, ইউটিউবার আছে কমসে কম নাহলে দশ থেকে বারো হাজার। এজন্য ভালো হ্যাচারির মালিকের সন্ধান পাওয়াটা একটু একটু সমস্যা হয় বা কষ্ট হয়ে যায়। এজন্য কথা বলে মাছের হ্যাচারি পরিদর্শন করে মাছের পোনা সংগ্রহ করাটাই সবথেকে ভালো। আমাদের কাছে সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো প্রান্তে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। পুকুর পুকুর প্রস্তুতি বিষয়ে যে কোনো তথ্য পরামর্শ বা কিভাবে প্রস্তুত করবেন আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি। আমাদের ডেসক্রিপশন বক্সে বা টাইটেলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো মুহূর্তে আমাদের সাথে কথা বলে ফোনের মাধ্যমে আলাপ করে পুকুর প্রস্তুতি বিষয়ে জানতে পারবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।